সর্বাগ্রে পূজ্য দেবতা সিদ্ধিদাতা গণেশকে নিয়ে ভক্তদের মনে যেমন ভক্তির কোনো অন্ত নেই, তেমনি তাকে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলেরও কোনো শেষ নেই। তাঁর জন্মবৃত্তান্ত থেকে শুরু করে নানা কীর্তি সবেতেই রয়েছে রোমাঞ্চ। গণেশের ছবি দেখলে যে জিনিসটি প্রথমেই আমাদের নজর কাড়ে তা হলো তার একদিকের একটি দাঁত ভাঙা। কিন্তু কেন? তাই নিয়েই আজকের ভিডিও, তাই স্কিপ না করে পুরোটা দেখবেন। আমরা সবাই গণেশকে দেখি একটি দাঁত সম্পূর্ণ আর অন্যটি ভাঙা, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ভগবান হয়েও কেন গণেশের দাঁত ভাঙা? এটা কি কোনো দুর্ঘটনা, নাকি কোনো অভিশাপ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক ত্যাগের সিদ্ধান্ত যা একজন দেবতা হয়েও আমাদের শিখিয়েছেন নিখুঁত হওয়া থেকে দায়িত্ব বড়। এই ত্যাগের মধ্যে লুকিয়ে সত্যিকারের মহত্ব। পুরাণে বলা হয় এই ভাঙা দাঁত কোনো দুর্বলতার চিহ্ন নয়, বরং এটি ত্যাগ, জ্ঞান ও কর্তব্যের এমন এক প্রতীক যার গল্প আজও অনেকেই জানে না। আজ জানব গণেশের ভাঙা দাঁতের আসল রহস্য আর সেই ঘটনার শিক্ষা যা আজও আমাদের জীবনে সমান প্রযোজ্য। একদিন মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করতে চাইলেন, কিন্তু এমন বিশাল গ্রন্থ লেখার জন্য দরকার ছিল একজন লেখক যিনি কখনো ক্লান্ত হবেন না, কখনো থামবেন না। তখন বেদব্যাস শরণ নিলেন গণেশের। গণেশ রাজি হলেন, কিন্তু একটি শর্ত রাখলেন, আপনি যা বলবেন আমি তা এক মুহূর্তও না থেমে লিখে যাব। আপনি যদি থামেন তখন আমি লিখব না। বেদব্যাসও পাল্টা শর্ত দিলেন, তুমি যা লিখবে তার অর্থ আগে বুঝে তবে লিখতে হবে। লেখা শুরু হলো। মহাভারতের গভীর শ্লোক, গভীর অর্থ, সব কিছু দ্রুত লিখতে গিয়ে হঠাৎ ভেঙে গেল গণেশের কলম। সময় থামার কথা, কিন্তু গণেশ জানতেন এক মুহূর্ত থামলে মহাভারতের প্রবাহ ভেঙে যাবে। তখন তিনি কি করবেন? তিনি কি করলেন? নিজের দাঁত ভেঙে সেটাকেই কলম বানালেন তৎক্ষণাৎ। এক মুহূর্তও না থেমে লেখা চালিয়ে গেলেন। এই ভাঙা দাঁত কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো অভিশাপও নয়, এটা হলো কর্তব্যের জন্য আত্মত্যাগ, জ্ঞান রক্ষার জন্য ত্যাগ, অহংকার ভাঙার প্রতীক। গণেশ দেখিয়ে দিলেন জ্ঞান অর্জনের পথে নিজেকে ভাঙতে হলেও থামা যায় না।
আজও গণেশের ভাঙা দাঁত আমাদের শেখায়, সব কিছু নিখুঁত না হলেও কাজ থামানো যায় না। ত্যাগ ছাড়া বড় কিছু সৃষ্টি হয় না। সত্যিকারের শক্তি বাহ্যিক নয়, অন্তরের। এই কারণেই গণেশ শুধু বিঘ্নহর্তা নন, তিনি জ্ঞানেরও দেবতা। পরের বার যখন গণেশকে প্রণাম করবেন, ভাঙা দাঁতটা দেখবেন, মনে রাখবেন ওটা কোনো ত্রুটি নয়, ওটা ত্যাগের চিহ্ন।